আসসালামু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুইটি আপু আজকে আমাদের রুমে চলে এসেছে। আমরা মেসেজ করবো সুইটি আপুর হাতে, অনেক আরাম লাগে, ভালো লাগে।
আর হচ্ছে জায়গাটা হচ্ছে পেনাং শহর। আমি পেনাংয়ে চলে আসছি body message করার জন্য।
টাকা দিয়ে
যে সকল প্রবাসী ভাইরা পেনাংয়ের আশেপাশে আছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কাছে নিয়ে আসেন ফোনটা একটু এখানে ধরেন। তো আসলে ভাইয়া আপনার কাছে কেমন লাগতেছে,
অনেক ভালো লাগতেছে, অনেক। কারণ সুইটি আপু এত সুন্দর মেসেজ করতে পারে, আগে জানলে প্রত্যেক সপ্তাহে সুইটি আপুর এখানে নিয়ে আসতাম।
কতটুকু হ্যাপি আপনি?
আমি অনেক অনেক হ্যাপি, অনেক।
আসলে ভাইয়া নাকি অনেক হ্যাপি, আর এখানে আসলে কিন্তু সকলেরই ভালো লাগবে। আমাদের মেসেজ সেন্টারে আপনারা সবাই আসবেন। আর এখানে আসলে কিন্তু প্রতিটা প্রবাসী ভাইদের খুবই ভালোবাসা পাবেন আপনারা। অনেকে হয়েছে অনেকদিন হচ্ছে ভাবি ভালোবাসা পাচ্ছেন না, আজই চলে আসুন আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে। আর এখানে আসলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয় না। ভাইদের বাসাতে এসেছি আমি আজকে মাত্র সামান্য কিছু ভালোবাসার বিনিময়ে, আর তাদের ভালোবাসাটা কিন্তু অতুলনীয়, অতুলনীয়। চাইলে কিন্তু আপনারা সবাই এখানে আসতে পারেন। তো সবাইকে বলবো আসার জন্য, যে কোনো প্রবাসী ভাইরা আমাদের মেসেজ সেন্টারে আসতে পারেন। তো বর্তমানে কিন্তু আমি পেনাং শহরে আছি, যে কেউ চাইলে আপনারা পেনাংয়ে আসতে পারেন।
দেখি বাপের কাছে
কি আরাম,
ভালো।
কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক।
সত্যি নাকি?
সত্যি এত সুন্দর যে মেসেজ করতে পারেন আপনি, আপনার হাতের ছোঁয়া যে এত সুন্দর।
আমি তোমাকে আরেকদিন দিন বুঝে তোমার কাছে দু হাজার টাকা দিলাম, তুমি বাজার করবার টাকা রেখে দিবা।
আসলে সবাই আমার মেসেজ নেওয়ার পাগল, কিসের জন্য আমি নিজেও বলতে পারি না। তো অনেক নাকি ভালো লাগে।
এক মিনিট আমার মা আমাদের কাছে টাকা চাইছে না,
তো আসলে ভাইটা শরীরে আজকে তেল দেয়নি, যার কারণে তার একটু সমস্যা আছে, সে কারণে আমি তেলটা দিচ্ছি না, যার কারণে তেলটা দেওয়া হচ্ছে না।
তোমার টাকা লাগলে তোমার ছেলেকে দাও, তোমার বিকাশ বোনের টাকা লাগবে।
চাইলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। আসলে তেল হলে আরেকটু ভালো লাগতো, তেলের কারণে আমাদের মেসেজটা এতটা মানে সফট হচ্ছে না, যার কারণ ভাইয়ের শরীরে একটু সমস্যা, অ্যালার্জির প্রবলেম, তো সেজন্য দিতে পারতেছি না। তো দর্শক, আমাদের মেসেজটা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনাদের কাছে কেমন লাগছে দর্শক?
এই যে এদিক তাকান, কেমন লাগছে?
অনেক ভালো।
যাক, ভালো লাগলেই ভালো। তো সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থাকবেন। ভালো লাগলে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই হচ্ছে ভাইয়ের মাথা ঢেকে রাখার কারণ, ভাইয়ের মাথায় চুল নেই, একদম সুন্দর। তো সেক্ষেত্রে আমার অনেক ভালো লাগছে, আর আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন। হয়েছে?
হয়েছে, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ,
সুইটি আপুর হাত তো অনেক জাদু না ভাই?
খালি জাদু না,
আপনার তো নিম পাতার বড়ি খেলে বেশি ভালো হয়, স্বাস্থ্যের জন্য উপকার।
উপকার হয়। হ্যাঁ, নিম পাতা বড়ি খাইতে
নিম পাতার পানি দিয়ে গোসল করবেন।
নিম পাতা খাই না।
আর যদি নাই পারেন আমার সাথে চলেন, আমি দিয়ে দেবো গোসল। যাবেন?
আপনি যা লাগবে না।
স্টপ। হ্যাঁ।